হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
হ্যাঁ রে, তোর দাদা যে গাড়ি ডাকতে সেই যে গেল, সে তো এখনো এলো না কো। বলি একটা গাড়ি নিয়ে আসতে আর কত সময় লাগবে কে জানে।
উফ মা, তুমি এত ব্যস্ত হও না তো, দাদাভাই ঠিক চলে আসবে। এই ছোটদা, তুই যা না ওদের সঙ্গে, আমার তো একটা কাজ আছে কলেজে, কলেজে যেতেই হবে, নইলে তো আমিই যেতাম। দাদাভাই একা একা যাবে? বৌদিকে কতবার বললাম, বৌদি তো মাকে রেখে কিছুতেই যাবে না। তুই অন্তত যা, তুই গেলে তাও তো দাদাভাইকে একা যেতে হতো না। তিন চারটে বাচ্চা সে দাদাভাই একা সামলাতে পারবে ওরকম একটা জায়গায় গিয়ে?
আরে আমারও তো একটা কাজ পড়ে গেছে হঠাৎ করে বন্ধুদের সাথে, ওই জন্য তো যেতে পারছি না। আরে ঠিক আছে, রকি তো অনেকটা বড়, তোতাও অনেক শান্ত, শুধু পাখি আর টুবলু ওদের দুজনকে একটু সামলাতে হবে। ও অত চিন্তা করিস না, দাদাভাই ঠিক ম্যানেজ করে নেবে। তাছাড়া তোতা তো ভালোই টুবলুকে রাখতে পারে, টুবলুকে তো দাদুকে তো তোতাই দেখে নেবে, আর পাখিকে দাদা সামলে নেবে ঠিক, অত চিন্তা করিস না।
বলি বৌমাও তো এখনো বাচ্চাগুলোকে নিয়ে বাইরে এলো না কো, তাদেরকে এবার রেডি করাতে আর কতক্ষণ লাগছে?
আরে কাউকে তো দেখতে পাচ্ছি না, বাচ্চাগুলোকে বলেছিলাম রেডি করে বাইরে রেখে দিতে, কই এখনো তো বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছি না। আরে এই তো মা আর দিয়া আর ভাই গল্প করছে। কি গো তোমরা এখানে গল্প করছো? আর কি রে সাহেব, তুই যাবি না আমার সঙ্গে? কি রে তুই যাবি না নাকি? এখনো রেডি হোসনি? হ্যাঁ, আর মা, তোমার বৌমা, তোমার নাতনি নাতনিরা কোথায়? তাদেরকে তো বলেছিলাম রেডি হয়ে বসে থাকতে। এমনিতেই তো অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি না বেরোতে পারলে সেখানে পৌঁছাবো কখন? যেতে তো অনেকটা সময় লাগবে, অনেকটা দূরের পথ, তাছাড়া আবার তো বাড়ি ফিরে আসতে হবে, তাই না?
আরে সেই কথাটাই তো আমি তখন থেকে বলছি, কি জানি বৌমা কি করছে। হ্যাঁ রে দিয়া মা, একবার গিয়ে দেখ না তাদের হলো কি না।
মা, এত ব্যস্ত হওয়ার কিছু নেই, এই তো আপনার নাতি নাতনিদের নিয়ে আমি চলে এসেছি। এই দেখুন, ওদেরকে রেডি করতে তো একটু টাইম লাগে।
আরে তোদের হয়েছে? আয় আয় জলদি গাড়িতে উঠে পড়। বাচ্চারা জলদি আয়, জলদি আয়। কিন্তু সবই তো ঠিক আছে, কিন্তু টুবলু কই? তাকেও তো বলেছিলাম সময় মতো চলে আসতে, এতক্ষণে তো চলে আসার কথা, সে এত দেরি করছে কেন? কি খবরই, তুমি কি কিছু জানো টুবলু কখন আসবে? ওর জন্য তো এবার দেরি হয়ে যাবে।
আরে দাদা ভাই, আমি তো ফোন করেছিলাম, দেখ না এক্ষুনি চলে আসবে।
বু বু বু, চিক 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 চিক।
ওই তো দেখো না, টুবলু চলে এসছে তো। কিন্তু এ কি, টুবলু আবার গাড়ি নিয়ে এসছে কেন?
মামু, এই দেখো আমি চলে এসেছি। দেখো আমি আমার গাড়ি নিয়ে যাবো, ভু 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 করে চালাতে চালাতে।
হুম।
চলো চলো, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো।
আরে দাদু ভাই, সাবধানে চালিয়ে যাস, এতটা রাস্তা তুই চালাতে পারবি?
ঠাম্মি তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি ভাইকে ঠিক দেখে চালিয়ে নিয়ে যাবো।
আরে লাকি দাদা ভাই, তাড়াতাড়ি আমার গাড়িতে চলে আয়, তাহলে তো ভালোই হয়, দুজনা একসাথে যাবো, চলে আলে।
আরে টুবলু, সাবধানে চালাস গাড়ি। রকি, তুই ওকে দেখে রাখিস, আর ঠিক আমাদের গাড়ির পেছন পেছনই আসবি তোরা, ঠিক আছে?
হ্যাঁ কাকু তুমি চিন্তা করো না, আমি তো আছি।
আসছি মামা। হ্যাঁ আসছি পিসিমণি, আসছি। হ্যাঁ আসছি। আসছি মামু, আসছি ঠাম্মি।
হ্যাঁ সাবধানে যেও তোমরা সবাই।
সাবধানে যাস দাদু ভাই, দিদি ভাইরা।
এই তোরা আমাদের একদম পেছন পেছনই থাকবি। আয়, সাবধানে চালিয়ে আয়। টুবলু, তোর কষ্ট হয়ে গেলে রকিকে চালাতে দিস গাড়িটা। আয় আয়, সাবধানে আয়।
আরে কি সুন্দর জায়গায় নিয়ে আসলো পাপা আমাদেরকে। আরে কি সুন্দর জায়গায় নিয়ে এসেছে, কি সুন্দর দেখ, ওইখানে টেন্ট, ওখানে হাট।
বাচ্চারা দেখো কত সুন্দর জায়গায় নিয়ে এসেছি তোমাদের। এটা কিন্তু কলকাতাতে, দেখেছো বাড়ি থেকে কত দূরে আমরা চলে আসলাম। আর এই জায়গাটা দেখো, টাইপস অফ হাউস এটা, ঠিক আছে? এই দেখো এই দিকে রয়েছে হাউস বোট, তারপরে রয়েছে টেন্ট হাউস, এইটা হাট, আর এইটা রয়েছে দেখো ইগলু। কত সুন্দর দেখো ইগলুটা। আর দেখো ইগলুতে একটা স্নোম্যানও আছে। আর ওইখানে রয়েছে একটা কাচ্চা হাউস, আর ওখানে রয়েছে একটা বিল্ডিং, ওখানে আছে একটা সোলার হাউস। আর দেখো এখানে তো আরো দুটো বাচ্চাও আছে, ওরাও বোধহয় এই টাইপস অফ হাউসটা দেখতে এসেছে।
Thank you গো কাকাই, আমাদের এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। আমরা কি একটু ঘুরে দেখতে পারি জায়গাটাকে? ওই কাঁচা হাউসের ভেতরে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ যাও, তবে কোনো ঘরের ভেতরে ঢুকবে না, সেটা কিন্তু বারণ আছে, ঠিক আছে? যাও তোমরা ঘুরে দেখো, আমি এদিকটাই আছি।
আরে দেখো কি সুন্দর হাউস বোট, আমি হাউস বোটে চলে এসেছি, এবার আমি হচ্ছে বোট চালাবো। হ্যাঁ আমিও যাবো, আমিও যাবো, আমাকে চাপতে দিবি রে ভাই? আমি উঠবো আমি উঠবো টুবলু, আমাকে উঠতে দে না। আরে পাখি দিদি ভাই, এখানে এই হাউস বোটে একদিনের বেশি আর হবে না। দূর, ভালো লাগে না, আমি যাই টেন্টে যাই, দেখি ওটার ভিতরে আবার কি আছে। আরে টেন্টের ভিতরে তো কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে তো কিছুই নেই। কিন্তু এর ভিতরে ঢুকবো কি করে আমি?
আরে বোন, বাবা বারণ করলো না কোনো ঘরের ভেতরে ঢুকতে, এখন উঠে পড় বোন।
ঠিক আছে, তুই টুবলুকে না বারণ করে আমাকে বারণ করছিস, ঠিক আছে আমি ইগলুতে যাই, ইগলুতে আমি ঢুকবো। স্নোম্যানটা কি সুন্দর, কি ঠান্ডা।
বন্ধুরা, আজকের মতো গল্পটা এইখানেই শেষ করছি। পরবর্তী পর্বে তোমরা দেখতে পাবে যে এই টেন্ট অফ হাউসে বাচ্চারা কি কি করলো, পাখি কি কি দুষ্টুমি করলো, কিভাবে এখানে সময় কাটালো। তো চলো, যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।